আসসালামু আলাইকুম, আমি Sohel Akter Biplobi, Venice Bangla school and cultural অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে কাজ করে যাচ্ছি এবং নিয়োজিত আছি। আজ আমি আপনাদের সাথে বর্জ্য বাছাই সম্পর্কে কথা বলতে চাই, যে বিষয়টি আমার হৃদয়ের অনেক কাছে। আলাদাভাবে বর্জ্য সংগ্রহ করা একটি নাগরিক কর্তব্য, পাশাপাশি একটি বাধ্যতামূলক আইন, এবং এটি আমরা যে শহরে বাস করি সেই শহরের সম্প্রদায়ের যত্ন নেওয়ার একটি বিশেষ উপায়। যদি সঠিকভাবে আলাদা করে ফেলা হয় এবং নিষ্পত্তি করা হয়, তাহলে বর্জ্য নতুন বস্তু এবং উপকরণে পরিণত হতে পারে, যা আমাদের কাঁচামাল সংরক্ষণ করতে এবং দূষণ কমাতে সাহায্য করে। আপনি কি জানেন যে ফুজিনার ভেরিতাস প্লান্টগুলো যা বিভিন্ন উপকরণে শোধন এবং রূপান্তর করে বর্জ্য থেকে উৎপাদিত শক্তি দিয়ে কাজ করে? তাই আপনারাও সঠিকভাবে পূর্ণ ব্যবহার করুন। মনে রাখবেন, পূর্ণ ব্যবহার আমাদের সম্প্রদায় এবং আমাদের ভবিষ্যতের জন্য একটি সহজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি বর্জ্য বাছাই করি, আপনিও করুন।